নৌকায় বইসা চলি রে ভাই কীর্তন খোলার বুকে, চাচা কয় ধইরা রাখ বালতি পানিতে লাগবো ঠুকে। গরু নিয়া হাটে যাই, হাটে হইছে ভিড়, চাচা দেখে এক গো বাচ্চা গরু, কয় এইটা হলো লইলে লাভ হইব নির। মেলা খুইলা হাই খাইতেছি ফিরনি সঙ্গে বেচারা জিলাপি, চাচি কয় ওই পোলা খালি খাইলে পেট হইব বেলুনের বাপি। বিকেলে বৃষ্টি পড়ে রাস্তা হইয়া যায় নালা, এইটা হইল বরিশাল ভাই বৃষ্টি মানেই খালা চাচার গলা। চাচা চালায় সাইকেল পিছে বাঁধা হাঁস, হাঁস কয় চাচারে থামাও এইটা কি গাজা হাঁস। চাচা কয় চুপ কর হাঁস তোরে লইয়া হাটে জামু, হাঁস কয় আগে বল ফাঁকায় গিয়া কি খামু। গায়ে চাচার লুঙ্গি এক পায়ে গিঠা, হাওয়ায় উড়ে যায় দেহি পিছন দিক্কা। চাচি সে কয় এইটা লজ্জার বান্দা, চাচা কয় আমি ফ্যাশন করি লই দেখ পাকা দাঁড়া। আমাগো গায়ে বালুরে ভাই পায়ে লাগে ঠান্ডা, চাচা গেলে হাটে যাই ফেরে দুইটা হাঁস কিনা ধান্দা। চাচি কয় কিনলো হাঁস চাল নাই ঘরে, চাচা কয় হাঁস দেখা ভুল। আকাশ থেকে পানি পড়ে কয়দিন হইল টিপ টিপ, আমগো গাওড়া ডুইবা যায় মোর ভাই পরে পিছলি পা দিয়া স্লিপ। চাচা কয় এইটা হইল বরিশাল পানি ছাড়া চলে না কাহাল। ছাগলটা তলাই গেছে গো খুঁজা পাইলাম খালি গরুর ডাল। খালার হাতে গরম চা পাঠায় ভাজা মুড়ি, বৈশা বৈশা বৃষ্টি দেহি লই গফ হইয়া ঝুড়ি। ছোট ভাইটা বলে পানি থেমে গেলে চলো বাইস, আমি কই বাপরে বেটা আগে থেই পানি রে বাস। বরিশাল মোর গা মেলা সোজা মানুষ, ভাত ডাল খাইয়া চলে নাই কোনো ফাঁসফুস। সকালে উঠি চাচা কয় পুকুরে যাহা গো ধুইয়া, তোর বইলা পড়া বই পড়বি কবে ধুখইলা। পান্তা ভাতার কো শুকনা লবণ তাতেই চাচা কয় বাপরে হইছে জীবন। বিকালে পোলা ভাঙ্গায় ফুটবল খেলে, চিৎকার কইরা গলি কাপে লাস্টে বল যায় বিলে। খালা কয় বাতি নাই ফ্যান তো চলে না, এই গরমে বুচ্চা কেলাম থাকি কেমনে ভাই না। রাইতে সবাই বসে খই ভাজে গল্প চলে লইয়া, বরিশালের মানুষ ভাই সবার চাইতে সইয়া। বরিশালের বাত্তি লইয়া বুইজা গেলি হাল, ঘরের ভিতর মশায় মন মনে হয় রাজাকারের দল। গরম লাগলে খালি কয় পাখা চালাও ভাই, পাখা চালাইতে গিয়া দেখি কারেন্ট নাই। চাচা আইসা কয় এইটা কি বাত্তি, নৌকা চাই পাইলেই হইতো ডিঙ্গি দেইখা খাট্টি। খালার পোলার বিয়া হইল গরু জবাই দিছে, ভুনা খাইতে গিয়া দেখি জালেই চুলা পুড়িয়েছে। সাদা ধুতি লাল গামছা চাচা করে ভঙ্গি, খালি কয় বরিশাল না বুঝোস কিসের রঙ্গি।